খসড়া সার সংক্ষেপটি যখন সংরক্ষণ করা হবে তখন সেটি নথিটির পত্রাংশে খসড়া সার সংক্ষেপ অংশে নতুনভাবে দেখাবে। এখান থেকে ব্যবহারকারী সরাসরি পত্র জারি করতে পারবেন না, এখানে পত্র জারি বাটনটিও খুঁজে পাবে না ব্যবহারকারী। এজন্য ব্যবহারকারীকে তার ঊর্ধ্বতন কর্তৃপক্ষের অনুমতি নিতে হবে খসড়া সারসংক্ষেপটি পত্র জারি করার জন্য। এক্ষেত্রে ব্যবহারকারী নথিটি প্রেরণ করুন বাটনে ক্লিক করে ব্যবহারকারী তার ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নিকট সিলেক্ট করে প্রেরণ করুন বাটনে ক্লিক করলে নথিটি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নিকট প্রেরিত হবে। প্রেরিত হওয়ার পর ঊর্ধ্বতন কর্তৃপক্ষ নথিটি ওপেন করবেন। এক্ষেত্রে ব্যবহারকারী ঊর্ধ্বতন কর্তৃপক্ষ তার এই খসড়া সারসংক্ষেপটির বিস্তারিত অংশ দেখতে ক্লিক করবেন এই বাটনটিতে। ক্লিক করলে ব্যবহারকারী সেটা বড় উইন্ডোতে দেখতে পাবে। সেখানে ব্যবহারকারী অনুমতি দিন নামে একটি বাটন পাবেন সর্বশেষ অংশে। সেখানে ব্যবহারকারী চেক ইন দিয়ে সংরক্ষণ করুন বাটনে ক্লিক করলে নথিটি খসড়াটি সংশোধিত হবে। সংশোধিত হওয়ার পর আমরা যখন নথিতে ফেরত যাব, এই ব্যবহারকারী এই নথিটি এই মুহূর্তে পত্র জারি করতে পারবেন। আমরা এখন পত্র জারি বাটনটি এখানে খুঁজে পাবো। এখানে পত্র জারি বাটনটি পাওয়া যাচ্ছে। পত্র জারি বাটনে ক্লিক করলে নথিটি মাননীয় প্রধানমন্ত্রীর জন্য পত্র জারি করা হবে। আপনারা দেখতে পাচ্ছেন পত্র জারি করা হয়েছে।